ধোপাদি নিউ স্টার ক্লাব আয়োজিত আয়োজিত ষোলো দলীয় নাইট শ্যাডো টুর্নামেন্টের আজকের উদ্বোধনী।
যশোরের অভয়নগরে ধোপাদি নিউ স্টার ক্লাবের উদ্যোগে ষোলো দলীয় নাইট স্যাভো ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি রাতের উপজেলার ধোপাদি নুরানি মাদ্রাসার মোড় সংলগ্ন এলাকায় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। নোয়াপাড়া শিল্প অঞ্চল শাখা শ্রমিক দলের সাধারণ সম্পাদক রফিকুজ্জামান টুলুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক councillor Mohammad Zakir Hossain Sardar. M M Farhad Hossain ও আহমেদ রুবেলের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ও সৌদি প্রবাসী মোহাম্মদ শহীদুল ইসলাম পাপলু, নোয়াপাড়া পৌর যুবদলের সদস্য সচিব আল মামুন সোহাগ, নোয়াপাড়া পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদ। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।